আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো মুখে লেগে থাকার মতো দারুণ একটি রেসিপি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে নিয়েছি শিম এবং টমেটো, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ এবং মরিচ। এখন দিয়ে দিব বেশি করে ধনিয়া পাতা। আজকে কিন্তু খুবই অল্প উপকরণে দারুণ একটি রেসিপি আমি আপনাদেরকে শেয়ার করছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর অল্প একটু মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে অল্প একটু মিশিয়ে নিলাম। অল্প নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং জিরা বাটা, আর দিয়ে দিব তেল। এগুলো দিয়ে এখন চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আলতো হাতে ভালো করে চামচের সাহায্যে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আরেকটা কথা, এই কাজটা কিন্তু চুলায় দেওয়ার আগে করতে হবে। এভাবে করে চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে চুলার উপর বসিয়ে দিব। আজকের এই রেসিপিটি কিন্তু একদম সহজ। এই রেসিপিটি খুবই সহজ হলেও খেতে ভীষণ মজার হয়। এইভাবে করে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনা তুলে চামচের সাহায্যে আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন, আপনাদের কাছে এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। এভাবে করে কিছু সময় ধরে রান্না করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবার কিছুটা সময় ধরে রান্না করে নিতে হবে। আবার কিছুক্ষণ সময় ধরে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এই রেসিপিটি যারা এখনও এইভাবে রান্না করেননি অবশ্যই রান্না করবেন। বিশ্বাস করুন, এই রেসিপিটি খেতে ভীষণ লোভনীয় হয়। এভাবে করে আবার কিছু সময় ধরে রান্না করে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। কেমন হয়েছে আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করব আপনাদের কাছেও এই রেসিপিটি ভীষণ ভালো লেগেছে। যারা এই রেসিপিটা ট্রাই করবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। নতুন কোনো ভিডিওতে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এই পর্যন্তই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।